মা ও মা কোথায় গেলে তুমি তাড়াতাড়ি বাইরে এসো একটা জরুরি কথা আছে মা তো বাড়িতে দেখতে পাচ্ছে না তার মানে মা বলছি নদীতে পানি আনতে গেছে আমি বরং নদীতে মায়ের কাছে যাই মা তুমি এখানে এসেছো আর আমি ওদেরকে বাড়িতে তোমাকে কত খুঁজলাম কেনরি মা টুম্প কারো কিছু আবার হয়েছে নাকি তুই এভাবে আমাকে খুঁজতে এখানে এসেছিস মা সবাই বলছে আজ বিকালে নাকি আমাদের বনে ঝড় হবে আর ঝড়ে নাকি ঘরবাড়ি বাড়ি ভেঙে সবার ক্ষতি হবে তাই সবাই নিরাপদ আশ্রয় যাচ্ছে মা চলো না আমরাও কোথাও নিরাপদ আশ্রয় যাই টুম্পা তুই কি সত্যি বলছিস তাহলে আমাদেরও তো একটা নিরাপদ আশ্রয় খুঁজতে হবে চল মা আমরা বরং তাড়াতাড়ি বাড়ি গিয়ে সবটা গুছিয়ে নেই পাশের বনে গিয়ে দেখি কোথাও কোনো আশ্রয় পাওয়া যায় কি না ভাবি বড্ড বিপদে পড়ে আপনার এখানে এসেছি একটা আশ্রয়ের জন্য ভাবি আজ বিকালে আমাদের বনে নাকি ঝড় বৃষ্টি হবে আর সেই ঝড়ে নাকি অনেক ঘরবাড়ি ভেঙে নিয়ে যাবে বাঘিনী ভাবি আমাদের আশেপাশে তো কোনো আত্মীয় স্বজন নেই তাই আপনার এই পাকা বাড়িতে যদি দুই তিন দিনের জন্য আমাদের মা মেয়েকে একটু থাকতে দিতেন তাহলে খুব উপকার হতো ভাবি আরে এই শিয়ালি আমার বাড়িটা তোদের মতো ভিকারিদের জন্য আশ্রয় কেন্দ্র বানাইনি যে যখন তখন কেউ এসে থাকতে চাইবে আর তাকে আমার বাড়িতে থাকতে দিতে হবে আর তাছাড়া তোদের মতো গরিবদের দেখেই তো আমার বমি পাচ্ছে আমাকে আর ডিস্টার্ব করবি না তোরা এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যা বাগিনী কাকিমা তো তার বাড়িতে আমাদের থাকতে দিল না এখন আমরা কোথায় যাব আর আমাদের বনে থাকলে তো আমরা ঝড়ের কারণে মরেই যাব এসব অলক্ষণের কথা বলতে নেই রে মা সৃষ্টিকর্তার সাথে থাকলে আমাদের কিছুই হবে না মা চল এখন আমরা আমাদের বাড়িতেই ফিরে যাই মা টুম্পা দেখ ধীরে ধীরে বৃষ্টি পড়ছে এমন বৃষ্টি পড়লে আমাদের ঘর ভেঙে যাবেন না রে মা আবার উড়েও যাবে না মা তুমি ঠিক বলেছ মা সৃষ্টিকর্তা সহায় থাকলে আমাদের কিছুই হবে না মা টুম্পা বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়ে গেছে রে মা তুই বাড়িতেই থাক আমি বনে গিয়ে দেখি কোনো ফল পাই কিনা ফল পেলে তোর জন্য ফল নিয়ে আসব মা আমিও তোমার সাথে যাব মা একা একা থাকতে বড্ড ভয় করে আর তাছাড়া এই বনের সবাই তো এই বন ছেড়ে চলে গেছে আমি কার সাথে খেলা করব আমাকে বরং তুমি তোমার সাথে নিয়ে যাও মা আচ্ছা ঠিক আছে তোর একা একা থাকতে হবে না তুই বরং আমার সাথেই চল মা তুমি অনেক ভালো আমার শোন আমাকে সাথে করে নিয়ে গেলে আমরা অনেক ফল নিয়ে আসতে পারবো মা দেখো না এই কি কাণ্ড ওই গাছটাতে গোলাপি রঙের একটা ফল ধরে আছে ওই ফলটা আমাকে পেরে দাও না মা ওই ফলটা দেখতে কি সুন্দর খেতেও নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে এ লেবু গাছে ড্রাগন ফল ধরে আছে কেন সৃষ্টিকর্তার কি ইচ্ছে দেখ এই ফলের নাম ড্রাগন রেমা দাঁড়া তোকে আমি এক্ষুনি ফলটা কেড়ে দিচ্ছি মা ড্রাগন ফলটা খেতে বুঝি ভারী মজা মা তুমি আর দেরি করো না তাহলে গাছটি থেকে আমাকে ড্রাগন ফলটা এখনই পেরে দাও মা আমি ড্রাগন ফলটা খেতে থাকি আর তুমি কিছু ফল পেরে নিয়ে এসো কেমন এই ফলটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে না জানি ফলটা কত সুস্বাদু হবে এই ফলটা এখন খাওয়া যাবে না রে মা বাড়িতে গিয়ে বটি দিয়ে খোসা ছাড়াতে হবে তারপর খেতে পারবি বুঝলি আচ্ছা মা ঠিক আছে এই ফলটা তাহলে আমি বাড়িতে গিয়েই খাবো মা এবার আমাকে ড্রাগন ফলটা কেটে দাও আমি এই ফলটা খাবো কি মা ড্রাগন ফলের ভেতর থেকে দেখছি কত সুন্দর একটা পরিবেশ হয়ে আসলো একি পরে তুমি এই ড্রাইগন ফলের মধ্যে বন্দী হয়েছিলে কেন আমি তোমাদের সবকিছু খুলে বলছি শোনো তাহলে প্রসুদের রাজ্য কত সুন্দর আমি এর আগে এমন রাজ্য দেখিনি আজ আমি এই পুরো রাজ্য ঘুরে দেখবো তারপর আমার রাজ্যে ফিরে যাব আরে ও মা ওই গাছে তো অনেক লিচু ধরে আছে আমার তো খোদাও লেগেছে আমি বরং কিছু লিচু খেয়ে নেই আরে বা লিচুগুলো দেখতে যেমন সুন্দর খেতেও ঠিক তেমনই সুস্বাদু এরপর আমি লিচু খেয়ে বেঁচে ফেলার সময় এক তান্ত্রিক ভাবার গায়ে পড়ে এ কি কার এত বড় সাহস আমার গায়ে ডিল চুরে আমার ধ্যানটা নষ্ট করে দিল ও এই পরি তুই এই কাজ করেছিস তোকে তো শাস্তি দিতেই হবে না না তান্ত্রিক বাবা আমি ইচ্ছে করে ফেলিনি আমাকে কিছু করবেন না আমাকে ছেড়ে দিন এরপর শয়তান তান্ত্রিক আমাকে ওই লেবু গাছে বন্দি করে সেখান থেকে চলে যায় আর তুমি ফল কাটার কারণে আমি সেই ফল থেকে মুক্ত হতে পারলাম তোমাকে অনেক ধন্যবাদ শিয়ালেনি ও এই ব্যাপার এখন সবটা বুঝতে পারলাম পরি তুমি এখন তোমার রাজ্যে ফিরে যাও নয়তো এই তান্ত্রিক তোমাকে দেখলে আবার বন্দি করবে তুমি তুমি অনেক ভালো আমাকে সাহায্য করেছো তাই আমি খুশি হয়ে আমি তোমাকে দিচ্ছি এগুলো বিক্রি করলে তোমাদের অভাব দূর হয়ে যাবে পরিমাকে অনেক ধন্যবাদ এই অভাবের সময় আমাদের সাহায্য করার জন্য হ্যালো বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো ধন্যবাদ